এখানে লালা লালি টানানি লাগা দিছে, বুঝো না? খেলা বাদে এটা তো মজা, এনজয়, বুঝো না কেন? এই টানলে তো নাচানি হয়, বুঝো না? এনজয়।
মাশাআল্লাহ।
এখন কিন্তু আট পরে বাচ্চা হয়ে রয়েছে, বুঝো না? ক্রুজ ক্রুজ খায়, বুঝো? আমার বয়স 5 তলার নিচে দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। আজকে আইলাম আল্লাহ পাকের রহমতে এক বড় ভাইয়ের উদ্দেশ্যে, বড় ভাইয়ের এখানে আইলাম। খুবই সুন্দর মতো একটা পরিবেশ, ভাইদের সাথে দেখা হইলো। আমি ছোট, ভাইয়ের আমায় যথেষ্ট সম্মান করছে, স্নেহ করছে, আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাকের থেকে পাওয়া আমার। আর আমার সম্মানিত ভাইয়েরা এখানে আছেন। আসসালামু আলাইকুম ভাইরা, সবাই ভালো আছেন আল্লাহ দিলে? দেখ, আপনাদের কাছে অনুরোধ, ভাইদের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ পাক ওনাদের বরকত দান করে, ওনাদের কবুতরের যেন আল্লাহ পাক সুস্থ রাখে। তো এখানে আমাদের জনি ভাই আছে, ওনারও একটা খেলা চলতেছে, ভাইয়ের জন্য দোয়া করবেন খেলাটা খুব সুন্দরভাবে শেষ হয়। আর আমরা যার ছাদে আছি আমাদের ইমরান ভাই, ওনারও বর্তমান রানিং একটা খেলা চলতেছে, ওনার জন্য দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনাকে উত্তম বরকত দান করেন। তো এখানে আসিলাম কবুতর দেখতে আসি। তো এই হলো অবস্থা, সবাই সুন্দর একটা মনোরম পরিবেশ, কবুতর গুলাই করতেছি। আসসালামু আলাইকুম। এই আঙ্গ সম্মানিত ওস্তাদ রবিন ভাই, ভাই কেমন আছেন একটু বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, অনেক ভালো আছি আমি। ইমরানরা দোয়া করি ইমরানে জিতবে। আমাকে জনি এখানে লালা লালি টানানি লাগা দিছে, বুঝো না? খেলা বাদে এটা তো মজা, এনজয়, বুঝো না কেন? এই টানলে তো নাচানি হয়, বুঝো না? এনজয়।
মাশাআল্লাহ।
এখন কিন্তু আট পরে বাচ্চা হয়ে রয়েছে, বুঝো না? ক্রুজ ক্রুজ খায়, বুঝো? আমার বয়স 5 তলার নিচে দিয়ে দিচ্ছি, আর নতুন যৌবন হয়ে গেছে, বুঝো না? লাল টকটকা পিন্দি পাহাড় দোয়া করে ইমরানে যে আল্লাহর আমার টাকা আর হাজি, বুঝো না? জনি লাচার দিল দুজনে এই বছর আরো তো লাচার হইব মধ্যে আছে তো।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি দোয়া করি বাবা সবার জন্য, তোমার আশা পুরা করে, এইটি আর কি। আমাদের জন্য দোয়া করে, আমরা সবাই এসে এক লগে একটা এনজয়। কবুতর একটা মিলন মেলা, কবুতর ল অহংকার করতে নেই, আর বড় কথা কইতে নেই, আর কাজে করতে নেই, পছন্দ করি না। সব তো এনজয় করবো, আনন্দ করবো, জিন্দিগি বেঁচে মরলেই তো সব খেলা দিব বাবা, এইটুকু আর কি।
যাক, ধন্যবাদ। আমাদের মুরব্বী আমাদের খুব দামি কথা কইছে, ইনশাআল্লাহ এগুলো আমরা আমলে নেওয়ার চেষ্টা করব। ভাই কিছু বলেন।
ইনশাআল্লাহ। আমরা আসছি, আমাদের সভাপতির গেম হইতাছে ছাদে, আমরা সবাই মিলে আসছি একসাথে যে উপভোগ করতেছি।
ঠিক আছে না?
আমাদের লাস্ট কবুতর বাকি আছে, এর জন্য আমরা বসে রয়েছি ছাদে, এনজয় করতেছি, খাওয়া দাওয়া করলাম, সবকিছু করলাম।
এনজয় করতেছি, ভালো লাগছে, আর রাস্তা আছে
আমরা এমনি বসে রয়েছি, একটা কবুতর আসলে আমরা চলে যাব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বরকত দান করুক।
ইনশাল্লাহ।
ভাই আমাদের নবাবী পিজিয়ন লফটের ইমরান ভাই, সবাই বাইরে ভালো করে চিনি, বিশেষ করে ভাইয়ের কণ্ঠের লেগা, ভাইয়ের ইয়ের ভালোবাসার লেগা আমরা ভাইয়ের সাথে সবাই পরিচিত। তো ভাই কিছু যদি বলতেন।
আজকে একটু ব্যতিক্রম বিষয় নিয়ে কথা বলি।
আমাদের পুরান ঢাকা নিয়ে মানুষদের একটি নানা জল্পনা কল্পনা। এই যে আমরা পুরান ঢাকার বাসিন্দা, এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার। এই যে একটা মিলন মেলা, এই জিনিসগুলো কিন্তু অন্য কোনো জায়গায় দেখবেন না, একমাত্র পুরান ঢাকায় দেখবেন। তার একটাই কারণ, পুরান ঢাকার ম্যাক্সিমাম 90% মানুষ ব্যবসায়ী, নিজেদের ব্যবসায়ী নিজেদের আভিজাত্য ধরে রাখছে। এই জন্য এই জমকপূর্ণ আনন্দগুলো আমরা করতে পারি। নিজের ব্যবসা প্রতিষ্ঠান থেকে যে কোনো সময় উঠে এসে মিলন মেলায় অংশগ্রহণ করা যায়। এই জন্য চাকরিজীবী হলে আসলে এই জিনিসগুলো পারা যায় না। আমি চাকরিজীবীদের ছোট করতেছি না, মানে এটা পুরান ঢাকার একটা ঐতিহ্য। ব্যবসায়ীটা বাপদাদার আমল থেকে সবাই ব্যবসা করে আসছে, সে ব্যবসা ধরে রাখছে বিধায় যে কোনো একটা আয়োজনে আমরা একসাথে হতে পারি। এখানে সবাই মৌলভীবাজারের বিশিষ্ট ব্যবসায়ী, উনি জিন্দাবাহারের বিশিষ্ট ব্যবসায়ী, রবিন ভাই একজন বিশিষ্ট ব্যবসায়ী। পুরান ঢাকার ঐতিহ্য এটা। কেউ ভাববেন না এখানে কেউ অর্থ ছাড়া মানুষ, পুরান ঢাকার সব দাপটালা মানুষ। তারা মানে একটা অকেশন খোঁজে, অকেশন পেলেই তারা মিলন মেলার আয়োজন করে। এই যে ডেক ভরা মোরগ পোলাও, বিয়া বাড়িতে যে খাবার খাওয়ানো হয়, এটা কবুতরের অনুষ্ঠানে সেম জিনিসটা আয়োজন করা হয়েছে। এই জিনিসগুলো আর কি পুরান ঢাকায় আসি দেখে আমরা উপভোগ করতে পারতেছি। যারা দূর দূরান্ত নতুন ঢাকার মানুষ আপনারা দেখছেন, আপনারা অবশ্যই কোনো দাওয়াতের আশায় বসে থাকবেন না। যেদিন খেলা আপন মনে করে চলে আসবেন ছাদে, এসে অ্যাটেন্ড করবেন আমাদের সাথে, আমরা খুব খুশি হব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, ধন্যবাদ ভাইকে, ভাই অনেক দামি দামি কথা বলছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এটা সত্য ভাই, পুরান ঢাকাইয়া ভাই কলজা বহুত বড়, ছোট জিনিসের মধ্যে বহুত আনন্দ করা পারে পুরান ঢাকাইয়ারা। জনি ভাই যদি কিছু বলতেন, একটা সালাম দেন অন্তত ভাই।
আমাদের দুজনের জন্য দোয়া করে।
যাক আলহামদুলিল্লাহ, অনেক দামি কথা, ধন্যবাদ ভাই। ভাই যদি কিছু বলতেন ভাই।
আর কি বলবো, দোয়া চাই সবার সকলের কাছে যাতে পার্টিটা সুন্দরভাবে হয়, যাতে কবুতর আসে।
যাক সবাই ভাইয়ের লেগা বিশেষ,
আমার যার সাথে রেজবির সাথে খেলতেছি, অর্থ আছে, নিজেদের দোয়া করি।
যাক, আমি অন্তত বললাম আমাদের এই দুই ভাই ইমরান ভাই জনি ভাই উভয় পক্ষের জন্য দোয়া করবেন এবং ওনাদের যে অপোনেন্ট আছে ওনাদের জন্য দোয়া করবেন, গেমটা যাতে শেষ পর্যন্ত হয় আর আল্লাহ পাক যাতে খুব সুন্দর একটা উত্তম ফলাফল দান করে উভয়জনকেই। বড় ভাই যদি কিছু, আর বড় ভাই তো আলহামদুলিল্লাহ মেহমানদের খুব ভালোভাবে মেহমানদারি করতেছেন। আমি ছাদে আইছি পরের থেকে দেখতেছি ভাই দৌড়াদৌড়ির উপরে।
যাক, দোয়া করবেন। আমাদের দুইটা গেম চলতেছে, রিয়াজউদ্দিন জনি ভাই আর ফজলে আলম ইমরান চাচা, সুন্দরভাবে গেমটা আমরা যাতে অনুভব করতে পারি, আমরা সকলে মিলেমিশে সুন্দরভাবে গেমটা যাতে শেষ করতে পারি। আল্লাহ যা করে ফাইসলা সেটুকু আমরা মেনে নেব। তবে আমাদের সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
যাক আলহামদুলিল্লাহ। বড় ভাই যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, আমাদের বন্ধনটা যাতে ঠিক থাকে এটার জন্য দোয়া করবেন।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক চাচা যদি কিছু বলতেন।
চাচা কিছু কয় না।
যাক
সবচেয়ে মজার কথা কি জানেন, কবুতর পারলে সবচেয়ে মজার কথা যে সবাই পুরান যারা আছে বন্ধু বান্ধব যত ব্যস্ততা থাকুক, এই কবুতর উসিলা সবাই একতা হয় যায়, এইটা অনেক বেশি ভালো লাগে।
যাক আলহামদুলিল্লাহ। যাক তো সবাই ভিডিও তো এই যে দেখলাম আর।
এই ভাইয়ের কবুতরগুলা।
আমার ভাতিজা মারা গেল না কিছুদিন আগে, জাভেদ ভাইয়ের ভাতিজা।
তো এটি আজকে ছিলাম। তো সবাই ভালো থাকবেন। গেমের আপডেট হইলো এই পর্যন্ত 16 কবুতর আইছে আর 2 কবুতর বাকি। দোয়া করবেন আল্লাহ যাতে একটা উত্তম ভালো ফলাফল দান করে। তো ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, ফলো দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।